বাতিলের আতঙ্ক ফয়জুল করিম, হকের ঝান্ডা বাহিনীর ভিড়।
আহ্বানে যার লাখো জনতা তৈরি হয়ে যায় সৈনিক।
বাতিলের আতঙ্ক ফয়জুল করিম, হকের ঝান্ডা বাহিনীর ভিড়। আহ্বানে যার লাখ জনতা তৈরি হয়ে যায় সৈনিক।
আমরা যুগের শাহী মহাপুরুষ, আমাদের পথ চলা দুর্বার।
মুসলিম জনতার হৃদয় বাজে তাওহিদ ইমানি ঝংকার।
বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার। বাংলার জননেতা উলামায়ে হক, শাশ্বত দিনের রাহবার।
বিপ্লবী তারকা মামুনুল হক, অন্যায়ের করে প্রতিবাদ।
জালিমের কাঠগড়া সালাম জানাই শাইখুল হাদিসের সাধুবাদ।
বিপ্লবী তারকা।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান।
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান।
সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান।
দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই।
সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো,
দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো।
আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো।
খানকা থেকে ময়দান তক তোমার মতো নেতা যে আর নাই।
সালাম জানাই শায়েখে চরমোনাই, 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 সালাম জানাই শায়েখে চরমোনাই।
দেশ ও জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন,
মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন।
দেশ ও জাতির ক্লান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন।
ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই।
সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব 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 চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই।